আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকটা কইয়ের তেল দিয়ে কই ভাজতে হচ্ছে আমাদের বর্তমান সরকারের যে টেকনিক বা পদ্ধতিটা।
আচ্ছা।
রাষ্ট্রপতিকে রাখার মধ্যে অনেক দিকের পজিটিভিটি আছে।
আচ্ছা।
রাষ্ট্রপতিকে যদি সরিয়ে দেওয়া হতো তাহলে আজকের দিনে যে অ্যাকশনে রাষ্ট্রপতি যাচ্ছেন সেই অ্যাকশনটা কে নিতেন?
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
প্রশ্ন তো স্বাভাবিকভাবে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তো প্রধানমন্ত্রীর পদমর্যাদাতে আছেন, তো রাষ্ট্রপতির মর্যাদাটা তো সবার উপরে, একটা সুপ্রিম পাওয়ার কিন্তু এখানে কানেক্টেড।
হ্যাঁ। অবশ্যই।
বিশেষ করে একটা বড় যে সংস্কারের ইস্যু আছে বা বড় বড় কিছু ইস্যু আছে, যেমন ধরেন আমাদের বিচারপতিদের ইস্যুগুলা।
আছে। হুম।
আওয়ামী লীগ সরকার সর্বশেষ দুই হাজার সম্ভবত ষোলো সতেরোর দিকে একটা কাজ করার চেষ্টা করছিল, এটা পলিটিক্যাল উদ্দেশ্যেই করছিল, যে ধরেন প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টের যারা বিচারপতিরা আছেন, জুডিশিয়াল বিচারপতি, আরো বড় বড় যে পদে যারা আছেন, তাদেরকে নিয়োগ এবং অপসারণের ক্ষমতাটা এটা রাজনৈতিক সরকারের হাতে, মানে পার্লামেন্টে নিতে চেষ্টা করেছেন।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
তো পার্লামেন্টে নিলে কি হবে, এই দেশে গত সতেরো বছর পার্লামেন্টে বিপরীত দল বলতে কোনো কিছুই ছিল না, সো স্বাভাবিক সেখানে গেলে এটা অনেক কিছুই করা যেত।
আচ্ছা। ছিল না।
কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিষয়টা কিন্তু বুঝতে পারে এটাকে খারিজ করে দিয়েছিলেন।
হ্যাঁ।
সরকার তখন আরেকটা রিভিউ করছিল, খারিজ করে দিয়েছেন।
আচ্ছা। হুম।
এই পাওয়ারটা বেসিক্যালি রাষ্ট্রপতির হাতে থাকে।
আচ্ছা।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে অপসারণ, নিয়োগ, পাশাপাশি আরো অনেক বিচারপতি আছেন যাদেরকে বাদ দেওয়া, বহিষ্কার করা বা সামহাও তাদের জায়গা থেকে অপসারণ করা, মানে এই পাওয়ারটা রাষ্ট্রপতির হাতে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা, আমরা সম্ভবত যদি দেখি গত ষোলোই অক্টোবর বেশ কয়েকজন বিচারপতিদের পদত্যাগের দাবিতে হাইকোর্ট ঘেরাও কর্মসূচি পালন করেছিল।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো ওই দিনই হাইকোর্ট বিভাগের দলবাজ এবং দুর্নীতিবাজ বিচারপতিদের পদত্যাগ দাবিতে, তো দলবাজ দুর্নীতিবাজ এখানে তারা যে শব্দ, তো দলবাজ তো বিএনপির মধ্যেও আছে, বাট ওই সময় তাদের দাবি ছিল যেটা আওয়ামী লীগের পন্থী যারা বিচারপতি আছেন তাদের পদত্যাগ দাবিতে তৎকালীন সময় একটা আহ বড় ধরনের বৈঠক হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম।
শিক্ষার্থীদের দাবির মুখে আপনার আমরা দেখেছিলাম যে সেদিন বিকালে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ বলছিলেন, হাইকোর্ট বিভাগে বারো জন বিচারপতিকে প্রাথমিকভাবে কোনো বেঞ্চ দেওয়া হচ্ছে না।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম।
তবে হাইকোর্ট বিভাগের কোন বারো জন বিচারপতি তাদের নামটা কিন্তু প্রকাশ করেনি।
আচ্ছা।
এখন আসলে আসেন দিন শেষে অ্যাকশন শুরু হয়েছে।
আচ্ছা। হুম। হুম।
অভিযুক্ত বিচারপতিদের বিরুদ্ধে ওঠা নানান অভিযোগের তদন্তের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু।
আচ্ছা। আচ্ছা।
সুপ্রিম কোর্ট প্রশাসনের এক বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা এই তথ্য দেখছি যে আগামী সপ্তাহে ওই বিচারপতিদের বিষয়ে তদন্ত কার্যক্রম শুরু করবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল।
হুম। আচ্ছা।
তো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে আপনার কারা কারা কাজ করছেন আমরা যদি দেখি, এখানে আপনার নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশকে বাস্তবায়ন করবেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
তদন্ত শেষ হওয়া বিচারপতিদের প্রতিবেদন সহ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ রাষ্ট্রপতির কাছে যাবে, তিনি এরপর এটা নিয়ে ব্যবস্থা নেবেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো গত বছর নভেম্বরে সুপ্রিম কোর্ট প্রশাসনিক বিজ্ঞপ্তিতে ষোড়শ সংবিধানী সরি ষোড়শ সংশোধনী রায়ের পরে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হলে ওই কাউন্সিলে কয়েকজন বিচারপতিদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ শুরু হয়েছিল, যেটা এখনো চলমান।
হুম। হুম। আচ্ছা। শুরু হবে।
এরপর গত চারই ডিসেম্বর আপনার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বর্তমানে বেশ কয়েকজন বিচারপতির আচরণের বিষয়ে প্রাথমিক অনুসন্ধান চলছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
গত পনেরোই ডিসেম্বর সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ প্রয়োগ করে সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির বিষয়ে তথ্যাবলী রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে বলেও জানিয়েছে।
হুম। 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 আচ্ছা।
বিচারপতিদের অপসারণ ক্ষমতা, এই ক্ষমতাটা আমাদের রাষ্ট্রপতির কাছে আছে।
হুম। আচ্ছা।
তো এখন আমরা যদি দেখি, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠিত হয় প্রধান বিচারপতি এবং পরবর্তী জ্যেষ্ঠ দুজন বিচারপতিকে নিয়ে।
হুম। আচ্ছা।
এখন আমাদের বিচারকদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যেগুলা, সেগুলো কাউন্সিল যাচাই বাছাই করে রাষ্ট্রপতির কাছে পাঠাতে যাচ্ছে।
হুম। আচ্ছা।
রাষ্ট্রপতি কাউন্সিলের অভিযোগ সম্পর্কে তদন্ত করতে এবং তদন্তের ফল জানাতে নির্দেশ দিতে পারেন।
আচ্ছা।
এর পরিপ্রেক্ষিতে কাউন্সিল তদন্ত করে আবার রাষ্ট্রপতির কাছে আর একটা প্রতিবেদন রিটার্ন পাঠাবে।
আচ্ছা।
এরপর আপনার সংশ্লিষ্ট বিচারক তার পদের সঠিক যদি দায়িত্ব পালনে অযোগ্য হয়ে থাকেন অথবা গুরুতর কোনো অসদাচরণ করে দোষী হয়ে থাকেন, তাহলে রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে ওই বিচারককে তার পদ থেকে অপসারণ করে দেওয়া হয়।
আচ্ছা। হুম। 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 আচ্ছা।
তো আমরা খুব আশ্চর্য হব না যে আগামীতে যে বারো জন রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিযোগ ছিল, আরো অনেকে তাদের নাম প্রকাশ করা হয়নি, তারা খুব শীঘ্রই সম্ভবত অপসারিত হতে যাচ্ছেন।
হুম। হুম।
আর এই স্বাক্ষরটা রাষ্ট্রপতি করবেন।
আচ্ছা। হুম।
এই স্বাক্ষরটা যদি রাষ্ট্রপতি চুপ্পু সাহেব না থেকে অন্য কেউ করতো, এটা নিয়ে একটা বিতর্কের সুযোগ ছিল।
হুম। আচ্ছা।
এখন যেহেতু তিনি রাষ্ট্রপতি বাট আওয়ামী লীগ কর্তৃক নিয়োগকৃত, আবার যে বিচারপতিদের আলোচনাটা হচ্ছে, কেউ কেউ বলছেন তারা আওয়ামী পন্থী, বিশেষ করে আহ এই সরকারের, গত সরকারের কয়েকজন ঊর্ধ্বতন যারা নেতা, এমপি, মন্ত্রী ছিলেন, অনেকের জামিন হয়ে গেছিল।
হুম। আচ্ছা। হুম। হুম।
তো সেই জামিন শুনানির পরে কিন্তু বিষয়গুলো নিয়ে একটা আলোচনা বা বৈষম্য বিরোধীর মধ্যে ক্ষোভ দেখা দিয়েছিল যে এখানে একটা সিস্টেম চলতেছে, বিচারপতিরা তারা দলবাজ হয়ে গেছেন, এরকম বিভিন্ন ধরনের বক্তব্য আমরা দেখেছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এমনকি প্রধান বিচারপতি অনেককে নিয়ে চাটাও খাইছেন, আহ এই আর কি।
হুম। আচ্ছা।
তো সম্ভবত তাদেরকে অপসারণ করা হচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। <clears throat> তো যাই হোক, যে সকল বিচারপতিরা দুর্নীতির সাথে জড়িত ছিল বা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, শুধু বিচারপতি কেন, প্রত্যেকটি ডিপার্টমেন্টেরই দুর্নীতিবাজ কারাপশনদেরকে ছাঁটাই করে দেওয়া উচিত। এটা আমাদের একটা ব্যক্ত বা এটা আমরা মনে করি। এখন রাষ্ট্রপতি যে ভূমিকা পালন করছে, এই রাষ্ট্রপতি আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যদি এই ক্ষমতাটা তার হাতে থাকতো, এটিও সে করতে পারতো। বা অন্য কোনো রাজনৈতিক দলের রাষ্ট্রপতি যদি তার স্বাধীনতা দেওয়া হয়, তাহলে তিনিও এই কাজটা করতে পারে। অসম্ভবের কিছু কিছু নয়। তবে আমরা মনে করি যে দুর্নীতিবাজদের ছাঁটাই করে দেওয়াই উচিত, কারণ তারা দেশের শত্রু, দশের শত্রু। ভালো থাকবেন।